সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে আসলাম রান্নাঘরের কাজে। রান্নাঘর না, আগে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে গতকাল রাত্রে ডাইনিং টেবিলটা ভালো মতো পরিষ্কার করা হয়েছিল না, যেমন তেমন করে শুধু খাওয়ার পরে প্লেটগুলো নিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, বাকি কোনো কাজই করছিলাম না। তো যার কারণে টেবিলটা ক্লিন করে নিলাম, নিয়ে চা বসিয়ে দিলাম। আজকে নাস্তায় হচ্ছে চা টোস্ট খাবো আমি, রুহি দুইজনেই। ওকে বলছিলাম যে নুডলস করে দেবো কিনা, ও বললো না। আর রাতের বেলা অনেকগুলো থালা বাসন ধুয়ে রাখছিলাম, যেগুলো এখন এক এক করে গুছিয়ে রাখবো। আর আমার এই যে থালা বাসন রাখার যে র্যাকটা, এটাও কিন্তু আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম। আসলে দেখা যায় এগুলো সপ্তাহে একদিন না ধুলে একটা অন্যরকম তেল চিটচিটে ভাব হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি সপ্তাহে নিতান্ত একদিন হচ্ছে আমার রান্নাঘরের এই যে রেগুলার ব্যবহার করার যে জিনিসগুলো আছে এগুলো ক্লিন করার। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকল আপু ভাইয়াদের জন্য আমার মনের অন্তঃস্থল থেকে রয়েছে অনেক অনেক বেশি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। আপনাদের ভালোবাসা নিয়েই আসলে আমাদের এগিয়ে চলা, প্রতিদিনের কাজকর্ম করা বা আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করা, তো সব মিলাই যাই হোক। তো তারপরে হচ্ছে নাস্তা করে চলে আসছি দুপুরে রান্নাবান্নার জন্য। তো একটু টেনশন করছিলাম কি রান্না করব, পরে ভাবলাম মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াটা বের করি। তো মিষ্টি কুমড়াটা ঠান্ডা কাটতে দিয়ে আমি এখানে গ্লাসগুলা সাজিয়ে নিলাম, ওগুলো ধুয়ে রাখছিলাম আগেই। তারপরে এই যে মিষ্টি কুমড়া পটল কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে পুঁই শাক। আজকে হচ্ছে মিষ্টি কুমড়া আর পটল একসাথে রান্না করব। আসলে পটল ছিল খুবই অল্প পরিমাণে আর পেকে যাচ্ছিল, তো ভাবলাম পটল আর মিষ্টি কুমড়া একসাথে রান্না করলে মজাই তো লাগে, খারাপ তো লাগে না। আমরা সবসময় ভাবি হয়তো মাছ দিয়ে এক ধরনের সবজিই ভালো লাগে, কিন্তু আসলে না, আমরা বিভিন্ন রকমের সবজি একসাথে মিক্স করে যদি মাছ দিয়ে রান্না করি তাহলে কিন্তু স্বাদটা আসলে মানে মাল্টি স্বাদ লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর হচ্ছে পুঁই শাকটা ভাজি করব, যার কারণে সমস্ত সবজিগুলাই কেটে নিয়েছি, নিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাবান্না করার আগে যদি সব কিছু গোছগাছ করে তারপরে চুলার কাছে যাওয়া যায় না, তাহলে রান্নাটা একদম এক তুড়ির মধ্যে হয়ে যায়, আমার কাছে মনে হয় খুবই সহজ লাগে। আর হচ্ছে যদি দেখা যায় একটা চাপিয়ে দিয়ে আরেকটার জন্য রেডি করছি বা মাছটা ভাজি করতে দিয়ে এটা করছি ওইটা করছি, তাহলে আমার কাছে রান্নাটা অনেক বেশি কষ্টের মনে হয় আর দেরি হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু গোছগাছ করে যতই দেরি হোক না কেন, যদিও আজকে রান্না করতে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, মাঝে আমি আরেকটু বাড়তি কাজ করে নিয়েছিলাম, যার কারণে আমার রান্নাঘরের চুলার কাছে কিন্তু অলরেডি রোদ চলে আসে। আর রোদ আসে প্রায় হচ্ছে একটার পরপরই রোদ চলে আসে, আর যখন রোদ চলে আসে তখন ভিডিও করাটা আমার জন্য কঠিন হয়ে যায়। মানে আমার জন্য কঠিন বলতে কি, ভিডিওটা ভালো হয় না, একদম রোদ, একদিকে রোদ থাকে একদিকে অন্ধকার থাকে, তো দেখা যায় যে ফোকাসটা রান্নার কালারটা বা কোনো কিছুই সেভাবে আসলে ফোকাস দেয় না। তো কি আর করা, দেরি যখন হয়ে গেছে উপায় তো নাই, ভিডিও তো করতে হবে, যেটা আমাদের রেগুলার কাজ।
যেহেতু এটাকে এক ধরনের জব বলা যায়, বিনা বেতনের জব বলি আমি আসলে এটাকে। যাই হোক, এখন হচ্ছে শাকগুলো ধুয়ে নিচ্ছি। আসলে পুঁইশাক এমন একটা জিনিস, বানে যে পুঁইশাকগুলো হয় সেগুলো কিন্তু অনেক বেশি মজার হয়, আর বানের পুঁইশাকগুলো চিকন হয়, কিন্তু মাটিতে যে পুঁইশাক হয় সেগুলো আমার কাছে বানের পুঁইশাকের থেকে একটু কম মজার মনে হয়। আর এই পুঁইশাকগুলো হচ্ছে মাটির পুঁইশাক, আর মাটির পুঁইশাকগুলো একটু ধুতে হয়, মানে অনেক বেশি ধুতে হয়। আমিও সবসময় চেষ্টা করি শাক জাতীয় জিনিসগুলো একটু ডুবা পানিতে ধুয়ে নেওয়ার, যাতে ওর ভিতর চুল বা অন্য কোনো ময়লা থাকলে সেগুলো বের হয়ে যায়। আমি দেখছি গ্রামের দিকে আমার মা সবসময় একটা বালতির ভিতরে শাক ধুতো, মানে ভরা পানি নিয়ে ভরা বালতির ভিতরে। এখানে তো আসলে সেটা পসিবল না, সিঙের ভিতরে আমার বড় যে গামলাগুলো আছে সেগুলোর ভিতরে আমি শাকটা ধুয়ে নিই। তো রান্না করতে চলে আসছি। আর হচ্ছে ব্লেন্ডারে আমি আগের থেকেই মশলা করে রাখছিলাম। আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, এটা কিন্তু আমার এখনকার কোনো ভিডিও না। এই ভিডিওটা আসলে করা হয়েছিল ঠিক যখন নেট বন্ধ হয়ে যায় তার একদিন আগে। আর সে ভিডিওটা আমি এখন আপলোড দিচ্ছি, পেন ড্রাইভে রাখা ছিল। আসলে আজকে আমার শরীর মন কোনোটাই ভালো ছিল না, যার কারণে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু পেন ড্রাইভে একটা ভিডিও আছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করে নেই। আসলে প্রতিদিন ডে বাই ডে তখন ভিডিও আপলোড করা হতো, কিন্তু নেট অফ থাকার কারণে এই ভিডিওটা আসলে পেন্ডিং থেকে গেছিলো। তো আরও বেশি দেরি করলে দেখা যেত যে আমি কখন কী করছি আমার নিজেরই মনে থাকতো না, যার কারণে ভাবলাম আজকে থাক, ভিডিও আর নতুন করে করব না, এই ভিডিওটা আপলোড দিয়ে দেই, কালকে থেকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। আসলে গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম শরীরটা খুব বেশি একটা ভালো না, আর এখনও আসলে সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু অতটা না, মানে পুরোপুরি না আর কি। তো আজকে রান্না করব সেটা তো বললামই মিষ্টি কুমড়া পটল দিয়ে। আর আমি এই কথাটা বললাম কারণ গতকালকে ভিডিও আমি আপনাদেরকে বলছিলাম, আপনারা জানেন সবাই যে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো আমি যদি এখন এই কথাটা না বলতাম তাহলে আমাকে সবাই এসে ধরে ফেলতো যে আপু ব্লেন্ডার ঠিক হয়ে গেছে। তো না, আসলে আমার ব্লেন্ডারটা এখনও ঠিক করা হয়নি, আর এই ভিডিওটা যেহেতু আগের ভিডিও এই জন্য। তো মশলাটা করে নেওয়ার পরে আমি হচ্ছে এই যে মশলার ভিতরে সবজিটা কষিয়ে নিচ্ছি। আর আমি মশলা করছি কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছুটা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াতে আমি সাধারণত মরিচ গুঁড়া দিই না, শুধুমাত্র হলুদ গুঁড়া দিয়েছি আর হচ্ছে লবণ হলুদ, মানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঝোলের পানি অ্যাড করে দিলাম। আর মিষ্টি কুমড়া সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না। আর মিষ্টি কুমড়াতে আমি তেমন একটা ঝোল রাখি না, কারণ আমার মনে হয় মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেলে সেটা দিয়ে অনেক ভাত মেখে খাওয়া যায়, ঝোলের প্রয়োজন পড়ে না। তারপর ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি আর টাইম ওয়েস্ট করতে চাচ্ছিলাম না, কারণ আমার অনেক দেরি হয়ে গেছে। এই জন্য এই পাশে চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পুঁইশাকটা ভাজি করার জন্য।
আসলে আমার এই পাশের চুলাটাতে আমি তেমন কিছু রান্না করতে চাই না, প্রচুর পরিমাণে কালি ওঠে এই জন্য। মাঝখানে আমাকে My Village Life Ayesha আপু বলছিল যে মাটির একটা ভাঙা টুকরা চুলার উপরে রেখে দিতে। তা আসলে আপু ওইভাবে আমি মাটির ভাঙা টুকরা আমার হাতের কাছে পাচ্ছি না, যার কারণে রাখা হচ্ছে না। তবে ইনশাল্লাহ আমার আপুর এই টিপসটা, বড় আপুই বলবো, বড় আপুর এই টিপসটা আমি ফলো করবো। ও তার উপরে একটা কথা, আপু আয়েশা আপু সেদিন আমাকে জিজ্ঞাসা করছিল আমার চুলার পাশে যে জারগুলো থাকে মশলার, এগুলা কাচের নাকি প্লাস্টিকের। আপুকে অবশ্য আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপরও আবার বলে দিচ্ছি আপু ওইগুলা হচ্ছে কাচের জার। আর ওটা হচ্ছে বাজারে যে অলিভ কিনতে পাওয়া যায় না, পিৎজা বানাতে যে অলিভটার প্রয়োজন হয়, ওই অলিভের জার। আমার ব্যবসার কাজে পিৎজা আসলে পিৎজার জন্য অলিভ প্রায় 3-4টা লাগে মাসে। তো যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় আমি বিভিন্ন মশলা বা বিভিন্ন জিনিস রাখার জন্য ওই জারগুলা ব্যবহার করি। তারপর আরও কিছু জার আছে যেগুলোতে আমি লবণ হলুদ রাখি, সেটাও কাচের, আর ওইটা হচ্ছে মেয়োনিজের। মেয়োনিজের ছোটো বড় যত জার আছে সবগুলাই আমার ঘরে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি শাকটা ওদিকে মানে শাকের জন্য পানি দিয়ে আসছি, আর এদিকে মাছটাও ভেজে নিয়েছিলাম, তো মাছটা দিয়ে দিয়েছি। ও আমি তো ওখানে মাছ ভেজে নিয়েছি। ওই যে বললাম অনেক দিন হয়ে গেলে আসলে ভিডিওর পার্ট টু পার্ট কী হয় সেটা আসলে বলতে ভুলে যেতে হয়, এরকম আর কি। তো মাছটা ভেজে নিয়েছিলাম, মাছটা দিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে পুঁইশাকের জন্য ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এটা আর কয়েক মিনিটের জন্য রান্না করে দেন নামিয়ে নিব। আর এদিকে পুঁইশাকের পানিতে বলক আসছে। আমি পুঁইশাক সবসময় চেষ্টা করি ঝোলের পানির উপরে দেওয়ার। পুঁইশাক না, যে কোনো শাকই আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিই, তারপর হচ্ছে পুঁইশাক বা শাকটা দিয়ে দিই। আর পুঁইশাকের ক্ষেত্রে আমি কিন্তু একটু হলুদ ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় হলুদ দিলে পুঁইশাকের কালারটা সুন্দর আসে, এই জন্য। তো তারপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পুঁইশাক ভাজি তো সচরাচর আমরা সবাই কম বেশি পারি। আর এদিকে আমার এই রান্নাটাও হয়ে গেছে। দেখছেন, বলছিলাম না রোদ পড়লে রান্নার কালারটা একদমই ভালো মতো বোঝা যায় না। তো যাই হোক, এই মুহূর্তে আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো এদিকে আমার শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পানিটা এখনও শুকায়নি, পানিটা শুকানোর অপেক্ষায় ছিলাম। তো এই যে পানিটাও শুকিয়ে আসছে প্রায়, এখনও পুরোপুরি না। তা এখন পুরোটা শুকানোর পরে এই যে কিছুটা ভাজা ভাজা করে এখন নামিয়ে নিব। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামীকাল। আল্লাহ হাফেজ।